কৃষ্ণ, আমরা হচ্ছে শেরপুর ইসকন মন্দির থেকে আসছি। তো গৌর পূর্ণিমা কালেকশন উপলক্ষে তো আপনারা যে যা পারেন একটু দান করবেন। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা আসছি হচ্ছে কলেজ রোড, এটা হচ্ছে শ্রীরামপুর পাড়া। তো আমাদের এই গৌর পূর্ণিমা মহোৎসব উপলক্ষে আমাদের কালেকশন চলমান রয়েছে। এই কালেকশন আমাদের গৌর পূর্ণিমা পর্যন্ত চলবে। তো গৌরাঙ্গেরও মধুর লীলা যার করণী প্রবেশিলা, তারে মুই বলিহারি ভাই। তো এই গৌরাঙ্গ মহাপ্রভুর অপার করুণা, গৌরাঙ্গ মহাপ্রভু তিনি কলিযুগের প্রথম সন্ধ্যায় যুগসন্ধি ক্ষণে তিনি আবির্ভূত হয়েছেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রেম বন্যায় সারা বিশ্বে আজকে শ্রীল প্রভুপাদের কৃপায় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন সমগ্র বিশ্বে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করছে। সেখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই হরিনামে মগ্ন। বিশেষ করে পাশ্চাত্য দেশে আজকে ইউরোপ, আমেরিকা, লন্ডন, জাপান, চীন সহ বিশ্বের সকল দেশে আন্তর্জাতিক কৃষ্ণ সংঘ ইসকন মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। সেখানকার রাধা গোবিন্দের মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে পূজা অর্চনা আদি হচ্ছে। তো মহাপ্রভু বলছেন, পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হবে মোর এই নাম। তো এই বাণীটাকে সার্থক রূপ দান করবার জন্যই এই প্রচার কার্যক্রম। তো আপনারা সকলে আসবেন এবং আপনাদের সকলকে নিমন্ত্রণ এবং আমন্ত্রণ জানাচ্ছি। আপনি যাবেন? হ্যাঁ, ভালো আছেন?
ভালো আছে।
এখন কলিযুগ, হরিনাম করবেন বেশি করে, জপ জপ করেন, ভগবানের নাম জপ করবেন, ঠিক আছে?
বাবা, হ্যাঁ, যা করি।
হরে কৃষ্ণ বলতে পারেন?
হ্যাঁ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এটা হচ্ছে কলিযুগের যুগ ধর্ম। হরিনাম করবেন, একাদশী ব্রত করবেন। আর এখন তো আপনার বয়স শেষ, গোবিন্দকে ভোগ নিবেদন করে গোবিন্দের ভোগ প্রসাদ গ্রহণ করবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ। আসুন।
আমাদের সাথে দেখতে পাচ্ছেন Lob krishna das ব্রহ্মচারী প্রভু, ইনি কিভাবে একা একা কালেকশন করতেছেন। হরে কৃষ্ণ।
কেমন আছো? হরে কৃষ্ণ। বাসায় কেউ আছেন? হরে কৃষ্ণ। আমরা একটু গৌর পূর্ণিমার জন্য আসছিলাম মাতাজি, তো একটু যা একটু মাধব করি একটু দিবেন। তো কি করা হচ্ছে এটা? রামায়ণ, হ্যাঁ,
রিডিং পড়া।
রিডিং পড়া।
দিচ্ছি না। ডালিম কুমার।
খুব সুন্দর, খুব সুন্দর।
ডালিম কুমার, ডালিম কুমার।
ওকে, কাট।